Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি মগরা আনন্দ পুকুরে। ব্যাকে যে পুকুরটা সেটা কিন্তু এইটাই। আর আজকে এই পুকুরটার ওপেনিং ছিল, আমরা কিন্তু ওপেনিংটাই কভার করতে এসেছি। মোটামুটি আমরা এখানে সবকটা সিটেই যাব, সবকটা শিকারির বক্তব্য নেবো এবং অবশ্যই তাদের জালের ভিডিওটা করবো। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর এই পুকুরে যারা পরিচালনার দায়িত্বে আছেন তাদের নাম্বারও দেওয়া থাকবে এবং সঙ্গে থাকবে ওখানকার গুগল ম্যাপ লোকেশন। আপনারা মোর অপশানে ক্লিক করলে সেটাই কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেখা যাক কীরকম কি মাছটা পেয়েছে। আমরা কিন্তু সবকটা সিটেই যাব আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর যেটুকুনি দেখতে পাচ্ছি বেশ কিছু সিট কিন্তু উঠে গেছে, বেশ কিছু কারণ অনেকটা সিটই উঠে গেছে আর কি। বাকি যারা বসছেন তাদের কাছে আমরা নিশ্চয়ই যাবো এবং দেখবো কীরকম কি মাছটা খেয়েছে। তা আসুন দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখছেন সিট কিন্তু ফুল ছিল, 1 2 3 4 5, সবাই মোটামুটি উঠে গেছে। 6 নেই, 7ও নেই, 8-এর থেকে এখানে বসে আছে। নম্বর সিট এক পিসও মাছ হয়নি, এখন বাজে 4টে।
এদিকে তো সব উঠে চলে গেছে, কি করবো আমরা পাহারা দিচ্ছি।
ডিসিশন কিছু দিয়েছে নাকি?
ডিসিশন রেট কম করেছে,
কত কত করেছে?
কার কাছে কিরকম কি নিয়েছে বলতে পারবো না।
কম বেশি করে করেছে তাই তো? আচ্ছা, দাদারা গান বাজিয়েছে। আচ্ছা রাজুদা, গৌতম দা, কতগুলো হয়েছে তোমাদের?
দুটো হয়েছে দাদা,
কি সাইজ?
ওই দুইয়ের মধ্যে।
দুইয়ের মধ্যে দুটো হয়েছে তাই তো? আচ্ছা আচ্ছা, দুজন দুটো ধরেছে, দুজনের জন্য দুটো তাই তো? কোথায় নেট কোথায়? এটা একটু টেনে দাও তো হালকা করে। দুজনের দুটো মাছ, একটা রুই আছে একটা কাতলা আছে। আচ্ছা কে কোনটা নেবে সেটা আসল কথা। কে কোনটা নেবে? রুই একটা হয়েছে, একটা কাতলা হয়েছে একটা।
লাস্টে মারামারি হবে, যে জিতবে সে নেবে কাতলা, আর যে নেবে যে হেরে যাবে সে এটাই আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দাদারা বসেছেন কত নম্বর? এটা 10 নাকি নাকি 9? 10 নম্বর সিট। দাদাদের কিছু মাছ হয়েছে না হয়নি? একদমই দাদাদের মাছ হয়েছে না হয়নি? ক পিস হয়েছে? এক পিস মাছ হয়েছে। কি বড় না ছোট? ছোট মাছ হয়েছে এক পিস, 10 নম্বর সিট। এখন বাজে 4টে 5। বাকিরা দেখুন এখনো টোপ গাদাগাদি চলছে, দেখা যাক কি হয়।
এসে বসে আছে, ঠিক আছে, পরে সিটটা
আচ্ছা 11 নম্বরের সিটের খবর কি, মাছ হয়েছে তারকদা? তারকদাকে একটু দেখিয়ে দিচ্ছি।
আমি উঠে পালিয়েছি। শোনো ভালো করে বক্তব্য শোনো, আমার বক্তব্যটা শোনো।
আচ্ছা শোনো, বলো, এদিকে এদিকে তাকিয়ে বলো।
আচ্ছা, আমি ছিলাম হচ্ছে প্রথমবারে 6 নম্বর,
উঠে গলা চিতলা গুটি বাড়ি গেছে।
আচ্ছা
6 নম্বর থেকে উঠে সবজনকে যতজন ছিল ওখান থেকে সবকটাকে তুলে নিয়ে চলে গেছি মুক্তারপুরে।
হুম হুম
মুক্তারপুরে বাড়ি খেয়ে আবার এখানে এসে চলে এসেছি। ব্যাস, ওইখান থেকে ঘুরে এখানে আবার ঘুরতে চলে এসেছি।
আচ্ছা, মানে ওখান থেকে ঘুরে চলে এসেছো। আচ্ছা, এবার বাড়ির দিকে রওনা দেবে।
এবার বাড়ির দিকে রওনা দেবো।
এই 11 নম্বরে কি একটাও মাছ হয়নি নাকি?
না মাঠে 11 12-তে মাঠে জালটা ওই পাশে, ওই পাশে
আচ্ছা, কই মাছ কোন দিকে? জাল ওদিকে। 11 নম্বরে বাকি শিকারিদের একটু দেখিয়ে দিচ্ছি, এদিকে তাকাও দাদা একটু।
কাতু।
এই যে 11 নম্বরে বাকি শিকারি দেখাচ্ছি, প্রচুর দর্শক, মাছ খাক আর না খাক প্রচুর দর্শক। 11 নম্বরের জালটা কোন দিকে কে দেখাবে? এই 11 নম্বর জাল কোনটা, এটা নাকি?
এইটা এইটাই
দেখাও দিকে, তুমি দেখাও।
আমি ভিডিওটা করি, তুমি দেখো।
না না তুমি দেখাও, না না তুমি দেখাও, তুমি দেখাও, তুমি দেখাও।
আমি ভিডিওটা করছি, আমি ভিডিওটা করছি, তুমি দেখো। আবার বলছি তুমি ভিডিওটা করছি, তুমি দেখো।
এদিক ওদিকে হাত নাড়ানাড়ি করবে। আচ্ছা ধরো, তাহলে তুমি ভালো করে ধরো। ভিডিও দেখাতে গিয়ে আমার মুখ আমাকে ফেলে গেছে।
তুমিও দেখো, দেখো তবে তো ভালো লাগবে।
11 নম্বরে, এই যে 11 নম্বরে একটু মাছ হয়েছে দেখতে পাচ্ছি।
তুলে নিয়ে আসো।
মাছ নিজের বাইরে বাইরে রাখা সাইজের মাছ,
বড় কাতলা,
বড় বড় কাতলা।
হ্যাঁ সব এখানেই ফাঁকা
টাকা আমি সরিয়ে দিচ্ছি, দাও।
ঠিক আছে।
এই আমি সরিয়ে দিচ্ছি, ধরো ইয়ে।
হয়েছে। কাদা ফাদা মাখিয়ে আমাকে।
আরে এটা তো মাঝে মাঝে করতে হয়।
এই যে শিকারিটা দেখাচ্ছে, এদিকে তাকাও দাদা।
এই আগে দাও, গুরুদা আগে দাও।
এটা কি 12 নম্বর না 11 নম্বর?
11 12 দুটো।
11 আর 12 দুজন একসঙ্গে বসে আছে এপাশে। আচ্ছা, এই দাদা আমাদের ক্যামেরা ধরতে সাহায্য করলেন, আজকে বলবো না মাছ দেখাতে সাহায্য করলেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন Fishing Club Barrackpore, প্রচুর দর্শক, মাছ খাক না খাক প্রচুর দর্শকের ভিড় হয়েছে। এই 13 নম্বরের খবর কি? 13 নম্বর বসছে নাকি এমনি বসছে? এমনি বসছে 13 নম্বর। 14 নম্বরে চলে এসেছি। 14 নম্বর কি গুটিয়ে ফেলেছে নাকি?
টান করে
14 নম্বর কি গুটিয়ে ফেলেছে নাকি?
হ্যাঁ, এটা খ্যাঁচ নেই, সাহেবের ফটো না, আমাদের ভাই সাহেব ভাই।
আচ্ছা, সাহেবদা কই গেল? এই যে এই যে এই যে সব গুটিয়ে গাটিয়ে বসে আছে আর কি।
এই যে আমাদের হচ্ছে ক্যাশিয়ার
আচ্ছা, ক্যাশিয়ার কোথায়? ক্যাশিয়ার এই যে নাকি?
কি কোন চ্যানেল গো তোমার?
Fishing club Barrackpore.
Barrackpore. আমি তোমার ইয়ে আছি
আচ্ছা, thank you দাদা। তোমাদের মাছ হয়েছে?
না, আমার একটাও খ্যাচ হয়নি।
আচ্ছা, সব গুটিয়ে গাটিয়ে বসে রয়েছে, সেরকম কিছু নেই আর। মাছ খাক না খাক প্রচুর দর্শক, দেখতেই পাচ্ছেন প্রচুর দর্শক আনাচে কানাচে জায়গায় রয়েছে। আচ্ছা, এই যে তোপেদা বসে আছে এখানে, তোপেদাকে একদম সামনে থেকেই নিচ্ছি। তোপেদার মাছ হয়েছে একটু শুনে নি।
জানি তো, সে তো জানি আমি।
আমার একটা নতুন জুতো হারিয়ে গেছে, কোম্পানি থেকে দিয়েছিল, টাকা পাওয়া যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা
ওর বাবা নিয়েছে, আমার বাবা নিয়েছে।
আচ্ছা, দেখুন তোপেদার পুরো গ্রুপটাকে দেখতে পাচ্ছেন, প্রচুর শিকারি, প্রচুর দর্শক। মাছ খাক না খাক দর্শক প্রচুর। হ্যাঁ দেখি তোপেদা একটু জালটা দেখে নি। তো তোপেদা বসছে কত নম্বরে? তো 16 না 17?
16 16 16।
16 নম্বরে চলে এসেছি।
জালটা তুলো না, মাছের
16 নম্বরে একটু দেখে নি, কে দেখাবে 16 নম্বরে? আচ্ছা দাদা, ওটা ঘুরে আবার দেখাচ্ছি, ওটা ঘুরে দেখাচ্ছি, ওটা
না না সব বলে বলে দেখা দেখা ঘোরাতে ঘোরাতে
তোপেদাকে দেখতে পাচ্ছেন টোপ গাচ্ছে, এখনো বড়শি গাঁথা শেষ হয়নি।
একদম তোবে দা তোবে দা।
আচ্ছা 16 নম্বর আগে জালটা দেখে নি, তারপরে এদিকে আসছি আবার ঘুরে। কে দেখাবে, কে দেখাবে 16 নম্বরে?
ওই জালটা দেখা,
কোন দাদা দেখাচ্ছে? কে দেখাচ্ছে জাল?
এ মাছটা দেখিয়ে দে।
দাদা তুমি আসো, তুমি আসো, তুমি আসো।
এই দা জালটা দেখিয়ে দিই
তোপেদা দেখাচ্ছে 16 নম্বরের জাল।
বাড়া।
এটা 17 নম্বরের জাল তো, এটা তো 17 নাকি?
না না বাড়া, না না 16, এটা বাড়া 16 16 16, হ্যাঁ 16
16, 16, এটা 17 নম্বর তো।
16 বাড়া, তুই বাল দেখি
আরে ওটা কত? আচ্ছা ওটা কত? ওটা বলো।
16।
আচ্ছা ওই পাশেরটা, ওটা দেখে নি, এটা দেখে নিয়েছি, দেখে নিয়েছি। ও পাশেরটা একটু দেখাও, ও পাশেরটা একটু দেখাও। এটা কত ক পিস হয়েছে?
নেই ও পাশে বাড়া, ওই 4 পিস 4 পিস।
4 পিস হয়েছে। আর এটা 17 নম্বরের জাল দেখালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, 17 নম্বরের শিকারিকে দেখাচ্ছি, দেখুন একটু আগে জাল দেখালাম। আর এই বাবুদাকে দেখাচ্ছি, বাবুদা দেখুন টুপি পরে বসে আছে। বাবুদা, বাবুদা, ও ফোনে ব্যস্ত। বাবুদাকে দেখছেন টুপি পরে বসে। এ বাবুদা, এই কটা মাছ হয়েছে? 4টে, 3টে? তাও তো হয়েছে একটু, অন্য কারো তো সেরকম দেখতেই পাচ্ছি না। বাবুদাকে দেখছেন, খামার কাছে বাবুদা আজকে এখানে বসে, আর বাবুদার শিকারিরা বাবুদার পুকুরে বসে, তাই তো? কত নম্বর? 17 নম্বর নাকি 18 নম্বর? 18-তে বসেছে আমাদের চিংড়ি ভাই। উল্টো দিক থেকে দেখাচ্ছি, পাশে না ওপাশ থেকে যেতে হবে, নাহলে দেখানো যাচ্ছে না ভালো করে। চিংড়ি ভাইকে দেখাচ্ছি এপাশ থেকে। 18 নম্বরে বসে আছে চিংড়ি ভাই, দেখতে পাচ্ছেন। এই যে বাকি সময় সাথে সাথে করে দেখাচ্ছি। এবার 18 নম্বরে একটু জালটা দেখানো। কোন দিকে জাল, কোন দিকে? একখানা মাছ, কি সাইজ? একখানা মাছ হয়েছে 18 নম্বর সিটে, চিংড়ি ভাই পেয়েছে। একটু জালটা দেখেন, তুমি দেখাবে নাকি? তুমি একটু দেখাও দেখি। আচ্ছা জাল দেখাচ্ছে চিংড়ি ভাইয়ের জাল, 18 নম্বর সিট, একখানাই মাছ হয়েছে বলছে, তাই তো? ও বাবা, কেজি দেড়েকের একটা ছোট্ট মতো, কেজি দেড়েকও হবে না।
এই কটা মাছ হয়েছে। আচ্ছা, 19 নম্বরে কেউ কি বসছে নাকি, নাকি এমনি বসছে? দাদারা এমনিই বসছেন। কর্নারের দিকে যদি কিছু মাছ হয়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্রচুর দর্শক, মাছ খাক আর না খাক সবাই যে যার মধ্যে খাতে খাচ্ছে আর কি। দেখা যাক ওপারটা কি হয়েছে। দেখতে পাচ্ছেন আমরা এবার এই পাশটায় চলে এসেছি, দেখা যাক এই পাশে কিরম কি মাছটা হয়েছে। সিট কিন্তু সকালবেলা ফুল ছিল, কিন্তু প্রচুর শিকারি উঠে চলে গেছে। বাকি যারা বসেছেন তাদেরই ভিডিও আজকে করছি আমরা এখানে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাছ সেরকম একটা খাইনি, যার জন্য প্রচুর শিকারি কিন্তু উঠে চলে গেছে। দাদারা এখানে একলা বসে নাকি? একলা বসে। 19 নম্বরে দেখি, 19 নম্বরে দাদা একটু শিকারি একটু মুখটা দেখিয়ে দিই। দাদারা মাছ ধরতে এসেছেন আনন্দ পুকুরে। আনন্দ কি হয়েছে নাকি হয়নি? আনন্দ পেয়েছে আনন্দ পুকুরে। আচ্ছা, 19 নম্বরে বাকি শিকারিদের দেখাচ্ছি। কি খবর, মাছ হয়েছে? ক পিস হয়েছে? সকালে হয়েছে 4 পিস। কোন দিকে মাছ, কোন দিকে? আচ্ছা, কে দেখাবে? চাচা একটু দেখাক নাকি? না সাদা জামা কালো হয়ে যাবে পুরো। হ্যাঁ, উত্তম বাড়ি থেকে এখন ঘুমাচ্ছে। তাহলে একটু আসো, তোমার তো বাড়ির পাশেই। এখন বাজে 4:15, 4 পিস মাছ হয়েছে। অবশ্য মাছের সাইজগুলো ভালো, খারাপ না। দুটো মোটামুটি 3 3.5 আছে একটা, আর বাকি দুটো 1.5 2 আছে। ঠিক আছে, সাইজগুলো ভালো, খারাপ না। ইনি আমাদের মাছ দেখে সাহায্য করলেন, দেখতে পাচ্ছেন সাইজগুলো খারাপ না। 19 নম্বরে তার কিছু সাইজের মাছ দেখতে পেলাম। বাকি শিকারীদের দেখাচ্ছে এখানে, পুরো ফ্ল্যাট সিট, কোনো চিন্তা নেই, কল গড়ানোর কোনো ব্যাপার নেই, সিধা চলে যাবে পুকুরে। টোটো নিয়ে সিধা পুকুর পাড়ে, টোটো দেখেই মাছ ধরছেন আর কি। বাকি শিকারি এখানে। আচ্ছা, 18 নম্বরে কি খবর? 18 না 20 নম্বর তো? এক পিস মাছ। অবস্থা খুব খারাপ এদিকেও। কি সাইজ, ছোট না বড়? কিলো দুয়েকের মতো মাছ। আচ্ছা, 21 নম্বর নাকি সিটটা? 20 নম্বর, 20 নম্বর সিটটা দেখতেই পাচ্ছেন, সেরকম কেউ নেই। 22 নম্বরে কি খবর দাদা, মাছ হয়েছে না হয়নি? হয়নি, তাই তো? 21 নম্বরে হয়নি বলছে। একটা মাছ হয়েছে, তাই তো? কি সাইজ, কিলো দেড়েকের না কিলো দুয়ের? 2 কেজি সাইজের একটা মাছ বলছে হয়েছে। কাতলা মাছ নাকি রুই মাছ? কাতলা মাছ। বাকি শিকারীরা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছেন, ওনাদের আর দেখালাম না, ঘুমাচ্ছেন ঘুমান। বাকি দেখতে পাচ্ছেন সেই পুরনো শিকারি এখানেও চলে এসছে। এই দেখুন,
এটা আমার সিট নয় কিন্তু, হ্যাঁ ঠিক আছে।
কত নম্বর সিটে বসছো? মানে কত নম্বর সিটে টোপ গাচ্ছ তুমি?
আমি এটা পাচ্ছি 22।
22 নম্বর সিটে টোপ গাচ্ছেন দাদা। এই যে আনন্দ পুকুরে। এইবার ঘোরাবো ওদিকে, এইবার ঘোরাচ্ছি এদিকে। দাদারা কি আনন্দ পেয়েছো? আনন্দ কি পেয়েছো আনন্দ পুকুরে?
অফিস হয়েছে, মাছ হয়নি, নিটফল 0।
জিরো জিরো নিটফল জিরো।
আচ্ছা, 22 নম্বর সিট, নিটফল বড়শি ভেঙে উঠে এসছে, নিটফল 0, 22 নম্বর সিট।
বর্ষি ভেঙে উঠেছে।
এখন বাজে 4:15। বাকি শিকারি দেখুন এখানে টোপ গাঁথাগাঁথি চলছে। আমরা চলে যাবো এবার পরের সিটে। হ্যালো, চলে এসেছি 23 নম্বর সিট। কচিদাকে দেখছেন ফোনে ব্যস্ত। কচিদার কিছু মাছ হয়েছে? ক পিস? 2 পিস হয়েছে। কচিদার মাছটাকে একটু দেখাবে কেউ? কি দেখাবে কচিদার মাছ? কচিদার মাছ দেখছি, দেখি কচি কচি মাছ হয়েছে না বড় বড় মাছ হয়েছে একটু দেখে নেবো। কচিদার মাছ হয়েছে 2 পিস, সাইজগুলো খুব খারাপ নয়, ঠিক আছে নামিয়ে দাও, ও বেশ জল ছেটাবে। 2 পিস মাছ হয়েছে কচিদার, খুব কচি নয়। 23 নম্বর সিট, 1 নম্বরে 100 টাকার মাছ পেয়ে গেছে। আচ্ছা, চলে এসেছি 24 নম্বর সিটে। দাদাদের খবর কি? মাছ কি হয়েছে না একদমই হয়নি? ক পিস হয়েছে শুনে একটু মুখে শুনে নি। 1 পিস হয়নি? 3 পিস। আচ্ছা, একটু মাছটা একটু দেখে নাও দাদা, একটু তুমি টানবে একটু। 3 পিস মাছ হয়েছে দাদাদের। এখন বাজে 4:15, 24 নম্বর সিটে। সাইজগুলো খুব খারাপ নয়, ঠিক আছে, বোঝা যাচ্ছে উপর দিকে হালকা হালকা। 3 পিস মাছ হয়েছে। আচ্ছা, তো সেগুলো কি হলো? আচ্ছা, ওই 4 পিসই রয়েছে তাই তো? আচ্ছা, সাইজগুলো খারাপ নয়। আচ্ছা আচ্ছা, 24 নম্বর সিট দেখতেই পাচ্ছেন শিকারীরা বসছেন। চলে এসছি এবার 25 নম্বর সিট। বাবা, সিটের পিছনে দর্শক প্রচুর তো, প্রচুর দর্শক সিটের পিছনে। আচ্ছা, 25 নম্বরের খবর কি? নিশ্চয়ই কিছু হয়েছে, তাই নিজে এত দর্শক বেশি এর জন্য। কোথায় জাল কোথায়? 25 নম্বরের ম্যানেজার, আচ্ছা জালের ম্যানেজার ওপাশে বসে, জালের ম্যানেজার ওপাশে বসে, জালের ওখানেই যাই। 25 নম্বরে ঢুকে যাচ্ছি আমরা, দেখা যাক কি হয়েছে 25 নম্বরে, কি করেছে দেখি। আচ্ছা, জালটা কে টানবে? 25-এ জাল টানছেন দাদা। এই 25-এই যা মাছ হয়েছে। আচ্ছা, কটা হয়েছে? আচ্ছা, 1 2 3 4 5 7টা মতো মাছ হয়েছে।
7টা আছে।
সাইজগুলো খারাপ না। দাদা আমাদের 4 পিস চলে গেছে কোথায়? আচ্ছা, অন্য জায়গায় চলে গেছে। 4 আর 7 ওই 11টা নাকি? 11টা মাছ হয়েছে নাকি? আর 4 পিস চলে গেছে। আচ্ছা
ওর মধ্যে একটা এ হয়েছে, ব্ল্যাক কাপ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সিটটাতে একটু মাছটা হয়েছে। এটা কাদের জাল? 26 নাকি?
এই যে এই যে এই যে এই লোকটা জল, এই লোকটা জল, এই লোকটা, এই লোকটা জল।
26, এই যে 26-এর যোগুদা বসে আছে। যোগুদা আজকে সুস্থ আছে, এই মনে হয় সুস্থ আছে কিনা কে জানে, যোগুদা বসছে 26 নম্বরে। আরে যোগুদা মাছ।
হ্যাঁ মারা যোগ দেখে খালি কি মারা যোগ দেয় মাছ আমাদের খায়নি, ওদের মানে আমি পরিষ্কার করতে ওদের চার মশলা প্রতিদিন পড়ছে, ওরা মাছ পেয়েছে, আমরা দু চারটে পেয়েছি।
আচ্ছা আচ্ছা, দু চারটে পেয়েছে যোগুদা।
পরের দিন দেখবো মা কোন চার মশলা আছে।
আচ্ছা, যোগুদার এই যে শিকারিরা দেখুন ছিপ গোটাচ্ছে। যোগুদা কি বাড়ি যাচ্ছ নাকি ছিপ গোটাচ্ছ এমনি এমনি নাকি?
হ্যাঁ বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো, আমার গাড়ি দাঁড়িয়ে আছে।
আচ্ছা আচ্ছা, 26 নম্বরে একটু মাছটা দেখে নি, যোগুদার মাছটা দেখে নি, দেখি তোলো, দেখি যা আছে তাই দেখি, তোলো তোলো তোলো।
তুলবি না, তুলবি না।
ও আচ্ছা, যোগুদার হয়েছে 1 2 3 পিস মাছ হয়েছে। আচ্ছা ঠিক আছে, তার মধ্যে ঠেলাঠালি করে ভালো করে দেখতে পারলাম না। যোগুদাই দেখতে পাচ্ছেন, উল্টো দিক থেকে দেখাচ্ছি, পালাচ্ছি আমি।
ভাই এই ছোট ছোট মাছ।
আচ্ছা দাদা ঘুরে আসছি, ঘুরে আসছি, ঘুরে আসছি, ঘুরে আসছি যোগুদা, যোগুদা ঘুরে আসছি। আচ্ছা 26 চলে গেল, এবারে আসলাম 27 নম্বরে। 27-এর খবর কি কাকা?
ভুল করলে।
সুতো গোটাচ্ছে কাকা। আচ্ছা 27 নম্বরে তোমরা নাকি? মাছ হয়েছে? মাছ সেরকম বলছে হয়নি, দেখি তাও দেখে নেবো কপিস হয়েছে। শিকারিদের দেখাচ্ছি, এটা একটু দেখতে দেখে নি। 27 নম্বরে জাল দেখে নি। 27 নম্বরে হয়েছে একটা রুই হয়েছে নাকি? একটা রুই একটা কাতলা। ঠিক আছে, রুইটা সাইজ খারাপ না। কাকাকে দেখাচ্ছি, দেখুন সুন্দর টোপ গাচ্ছে। বাকি শিকারীরা দেখুন ওখানে পিছনে বসে, ফ্ল্যাট জায়গা। এই নিয়ে আমাদের মাছ দেখালেন 27 নম্বর। বাকি আমরা চলে এসেছি, এবারে কি আছে না নেই? সব উঠে গেছে, এখানে সব উঠে গেছে ম্যাক্সিমাম, সব দর্শকরাই বসে। যে কার একটা জাল আছে এখানে, 28 নম্বরের জাল নাকি?
এইটাই তো, এই জালটাই তো দেখালাম।
ও আচ্ছা, এটাই জাল দেখালো, আমি আর খেয়াল করিনি। চলে এসেছি, মাঝখানে বেশ কিছু সিট উঠে গেছে, তাও শিকারীদের একবার করে দেখিয়ে দিচ্ছি। 29 উঠে গেছে, 30-এ ওঠার, 30-এর খবর কি দাদা, মাছ হয়েছে না হয়নি?
ওই তো ব্যাগে জালটা,
আচ্ছা ব্যাগে জাল 30 নম্বরে, দেখিয়ে দিচ্ছি কোথায় জাল, কোথায়। এই যে
এই জালটা দেখা, ওই ব্যাগ বড় ব্যাগে আছে, বড় ব্যাগে।
এখানে ল্যান্ডিং এর জাল আর বড় ব্যাগে এই যে জাল। 30 নম্বর তাই তো? 30 নম্বরের অবস্থা খুব খারাপ, মাছ সেরকম হয়নি, বাকি সব ঘুমাচ্ছে। চলে এসেছি 31 নম্বরে। 31 নম্বরের খবর কি দাদা, মাছ হয়েছে না হয়নি? ক পিস হয়েছে? এক পিসও না? আচ্ছা, মাছ সেরকম হয়নি বলছে দাদারা। দেখতে পাচ্ছেন শিকারীরা সব বসে। তো মোটামুটি আজকের এই অবস্থা। 31 একটা 32 নম্বর সিট নাকি? তো বন্ধুরা আজকে মোটামুটি এর কি অবস্থা দেখুন, 33 34 এপাশে সব কটা সিট চলে গেছে। এই আজকের মোটামুটি রিপোর্ট আনন্দ পুকুরের।